শীত পেরিয়ে বসন্ত প্রায় সমাগত বলাই যায়। তো এমন সময়ে কিন্তু আমাদের গ্রামীণ বাংলায় প্রায় ঘরে ঘরে সবার যাদের আম গাছ আছে, গাছে মুকুল এসেছে। তো এবছর কিন্তু বেশ ভালো রকম সজনে গাছ থেকে শুরু করে, সজনে গাছে যেমন ফলও ভালো এসছে, আর আম গাছেও কিন্তু মুকুলের আধিক্য অনেক বেশি। তো আমরা আশা করছি যে এবারে ভালো ফলন হবে আমের। তো আমরা এখন স্যারের সঙ্গে কথা বলবো এবং আম গাছের পরিচর্যা সহ আমের ফলন বা আমকে কীভাবে আমরা বাড়িতে বেশি দিন রাখতে পারি, তো এরকম নানান বিষয়ে বেশ কিছু প্রশ্ন আমরা স্যারের কাছ থেকে উত্তর শুনব। তো আমকে, আম গাছ বা আম সংরক্ষণ সম্পর্কে আমাদের কিন্তু ধারণা সুন্দর স্পষ্ট হবে। স্যার, যে কথা বলছিলাম যে আমাদের এই ধরুন পূর্ব মেদিনীপুর বা আমাদের উপকূলবর্তী এই জেলাগুলোতে আমরা আম গাছ বলতে বুঝি সেভাবে আমরা খুব সযত্নে হয়তো বর্ষার সময় আমরা দুটো একটা পছন্দের আম গাছ এনে বসাই ঠিকই, কিন্তু আমাদের দেশে ঘরে যে আম গাছগুলো দেখা যায় এগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু বীজ পড়ে বা বীজ পুঁতে গাছগুলো হয়। তো সেটা সেভাবেই করা উচিত নাকি সিলেক্টিভ কিছু আম গাছ আমাদের ঘরে আমরা যদি বসাতে পারি সেটা ভালো হবে? মানে সেটা সব দিক থেকে খাওয়া বা বলুন আম বিক্রি করে লাভবান হওয়া, তো এই বিষয়টা যদি বলেন।
আমাদের এই এলাকায় দু চারজন হাতে গোনা মানুষ তারা যত্ন সহকারে আমের চারা কিনে এনে বা ভালো জাতের আমের চারা বসায়। বাদবাকি সমস্ত গৃহস্থই গৃহস্থের বাড়িতে যে সমস্ত আম গাছ আছে মূলত আম খেয়ে আঁটি ফেলে দেওয়া, সেই আঁটির থেকে গাছ হয়, তাতে প্রচুর পরিমাণে আঁশ থাকে, আমের সাইজ ভালো হয় না, কোয়ালিটি আম ধরে না, এইসব কারণে। তো যাই হোক, এখন যে সমস্ত আম গাছ রয়েছে আমাদের এই এলাকায়, বড় বড় আম গাছ গৃহস্থের বাড়িতে রয়েছে, এবছর প্রচুর পরিমাণে মুকুল এসছে এবং মুকুল হঠাৎ করে টেম্পারেচারের আপ ডাউন হয়নি, বেশি কুয়াশা পড়েনি, ঝড় ঝঞ্ঝা হয়নি, এই সময় একটা বৃষ্টি হয়, সেই বৃষ্টিটাও হয়নি, যার ফলে প্রচুর পরিমাণে মুকুল এসছে আর কি। যদি আমের চারা লাগিয়ে বড় করতে হয়, ভালো জাতের আম লাগাতে হয়, তাহলে একটু যত্ন নিতে হয়। এই সমস্ত প্রাকৃতিক উপায়ে যে সমস্ত গাছগুলো হচ্ছে তাদের যেমন কোনো যত্নই নেওয়া হয় না, যে সমস্ত চারা বসানো হবে ভালো জাতের আম গাছ তাদের একটু যত্ন নিতে হয়। আমের মুকুল আসার আগে মাসখানিক জলের টান রাখতে হবে, তবেই মুকুলটা আসবে বেশি করে। এবং মুকুল এসে গেলে তারপরে জিঙ্ক, বোরন এবং মলিবডেনাম এই জাতীয় মৌলগুলো গাছের গোড়ায় দিতে হবে বা স্প্রে করে দিতে হবে। তারপরে অত্যধিক কুয়াশা না হলে আমের ফলন ভালো হবে। এবছর যেমন প্রচুর পরিমাণে মুকুল এসছে, কতটা আম হবে সেটা নিয়ে চিন্তিত আমরা, কারণ মৌমাছি, প্রজাপতি এই সমস্তগুলো তো কমে গেছে। আর আমরা আম গাছের যত্ন নিতে হবে এই ব্যাপারটাকে মাথায় রাখি না গৃহস্থরা, কিন্তু একটু যত্ন নিতে হবে। এবং আম গুটি ধরে গেলে তারপরে একবার ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড একবার স্প্রে করতে হবে, না হলে আমের বোঁটার ঠিক পরের অংশটা আমের গায়ে দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশানের ফলে কালো দাগ হয়ে যায় একটা, সেটা যাতে না হয় সেই জন্য ফাঙ্গাল ইনফেকশান রোধ করার জন্য অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে হবে। আর এখন গৃহস্থের বাড়িতে জায়গা কমে আসছে, বন জঙ্গলও তেমন পরিমাণে নেই, তাই যদি আধুনিক উপায়ে গৃহস্থ একটু সচেষ্ট হয়, একটা গাছে একাধিক জাতের গ্রাফটিং করে সেই চারাগুলো লাগালে একটা গাছ থেকেই আমরা দুই চার পাঁচ সাত দশ রকমের আম পেতে পারবো। সেটা দেখতেও যেমন মনোলোভা হবে, তেমনি বিভিন্ন জাতের আমের স্বাদও পাওয়া যাবে। আমাদের যেমন এই গাছটাতে রয়েছে দেড়শো জাতের আম গ্রাফট করেছি আমরা। অত না হোক, গৃহস্থ অন্তত দু তিনটে চারটে জাতের সায়ন এনে গ্রাফট করতে পারে বা সেরকম চারা কিনে এনে লাগাতে পারে।
স্যার, আমাদের যারা, আমরা তো জেনারেলি কী হয়, মানে গাছে মুকুল এলেই তারপর আম গাছের দিকে আমাদের দৃষ্টি যায়, বাদ বাকি সারা বছর আমরা সেভাবে অন্তত আম গাছের দিকে যারা ব্যবসায়ী ভিত্তিতে আপনি বলছিলেন দু একজন যারা চাষ করেন কিছুজন, তারা বাদে আমরা বোধহয় অতটা দৃষ্টি দিই না। কিন্তু তবুও বলবো যে এখন তো আমের মুকুল তো এসেই গিয়েছে, তা তাহলেও আপনি যদি বলেন যে মুকুল আসার আগে যে আমাদের ঠিক কী করা উচিত, গাছের যত্নটা কেমন নেওয়া উচিত?
মুকুল আসার ঠিক আগেই আম গাছে জলের টান রাখতে হবে। বেশি জল দিলে কিন্তু পাতা বেরিয়ে যাবে, মুকুল হবে না বা পত্র মুকুল হবে। সেই জন্য আম গাছ যারা যত্ন সহকারে লাগান তাদের ঠিক মুকুল আসার আগে জলের টানটা রাখতে হবে। তারপরে মুকুল এসে গেলে তখন আবার জলের সাপ্লাইটা বাড়িয়ে দিতে হবে।
স্যার, জলের টান বলতে এটাও যদি আরেকটু ভালো করে আমাদের সহজ করে বুঝিয়ে দেন।
জলের টান বলতে এমনি যারা টবে আম চাষ করেন তারা আম গাছ একটু বেশি জল খায়, সবসময় জল দিয়ে রাখেন। কিন্তু এক্ষেত্রে টবে বা ছাদে যারা আম চাষ করছেন তাদের জলটা, মাটিটা যেন শুকনো শুকনো থাকে। আর মাটির গাছেও একইভাবে জল দেওয়া যাবে না মুকুল আসার আগে
আর স্যার
মাসখানেক, তারপরে মুকুল ধরে যাবে, তখন জল দিতে হবে বেশি পরিমাণে।
স্যার মুকুল আসার পরে ঠিক কী করব?
মুকুল আসার ঠিক পরে একটু খেয়াল রাখতে হবে যে ফাঙ্গাল ইনফেকশান হচ্ছে কি না। ফুলে, আমের ফুলে প্রচুর পরিমাণে ফাঙ্গাল ইনফেকশান হয়। ফাঙ্গাল ইনফেকশান ঠিক যদি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ফুল ফোটার আগে স্প্রে করতে হবে, কিংবা গুটি ধরে যাওয়ার পরে ছোলার দানা বা মটরের দানার মতো হবে, তারপরে স্প্রে করতে হবে অ্যান্টিফাঙ্গাল।
স্যার আরেকটা জিনিস আরেকটা জিনিস হয় কি, আমরা দেখি আমের পরে গুটি অনেক এসে যাওয়ার পরেও প্রচুর সংখ্যক গুটি কিন্তু ঝরে যায়। তো সেক্ষেত্রে গুটি আসার পরে আমরা ঠিক কীভাবে কেয়ার নিতে পারি?
গুটি আসার পরে একটু হরমোন স্প্রে করা যেতে পারে, প্লানোফিক্স স্প্রে করা যেতে পারে, আর জিঙ্ক, বোরন এবং মলিবডেনাম এই কটা মৌল এ পাওয়া যায় বাজারে। এগুলো গাছের গোড়ায় দিতে হবে কিংবা স্প্রে করতে হবে। স্প্রে করলে আমের গুটি অনেক পরিমাণে থেকে যাবে।
স্যার আমা আমরা দেখেছি যে বাজারে পাকা আম আসতে হয়তো অনেকের আমরা তর্স হয় না, সেক্ষেত্রে আমরা আম পাকা আম খুঁজতে থাকি, এরকম ব্যাপারটা হয় অনেক ক্ষেত্রে। তো কোনোভাবে যদি আমাদের মনে হয়, এটা আমরা পত্রপত্রিকাতেও দেখেছি, তো সেভাবে যদি আমাদের সবাইকে আপনি বলেন যে আমকে একটু তাড়াতাড়ি কিছু সংখ্যক আমকে বা কোনো একটি গাছের আমকে পাকাতে চাইলে কী করতে হবে?
আম তাড়াতাড়ি পাকাতে চাইলে ব্যাগিং করতে হবে। হ্যাঁ, আর বিশেষ ধরনের পেপারের ব্যাগ পাওয়া যায় বাজারে, বা নিজেরা বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। এই যে বাঁশ কাগজের প্যাকেট তৈরি করে আমে আম থোকাকে সেই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে বেঁধে দিতে হবে। তাহলে আম একদম পরিচ্ছন্ন থাকবে, তার কালারটাও সুন্দর হবে, লাল আম বাদ দিয়ে। আমের লাল আমের ক্ষেত্রে কিন্তু ডিপ রেড আসবে না ব্যাগিং করলে। আর অন্যান্য আম খুব কালার পরিষ্কার থাকবে এবং আম সাইজটাও একটু বড় হবে এবং তাড়াতাড়ি পাকবে। যেমন যদি জুন মাসে পনেরো তারিখে পাকার কথা এমনি নর্মাল আম, কিন্তু ওটা জুন মাসের প্রথম সপ্তাহেই আম পেকে যাবে ব্যাগিং করলে।
স্যার, আমরা প্রায়ই দেখে থাকি যে গাছের তলায় ধরুন একটু আম গুটি বড় হয়ে যাওয়ার পরে বা অনেক সময় বড় আমেরও মুখের দিকটা কালো দাগ ধরে যায়, মানে একদম সেই চিপটে বসে যাওয়ার মতো কালো। এটাও এক ধরনের ফাঙ্গাল ইনফেকশান আপনি একটু আগে বলছিলেন, তো সেটা যদি আর একটু বলেন, আর এক্ষেত্রে আমাদের কী প্রিকশান বা কীভাবে আমরা একে প্রিভেন্ট করতে পারি যদি বলেন।
আম মটরের দানার মতো হয়ে গেলে এই সময় একবার অ্যান্টিফাঙ্গাল স্প্রে করা দরকার, কারণ এই সময় ফাঙ্গাল ইনফেকশান হয়, সেই ইনফেকশানের ফলে ওই কালো কালো দাগ হয়ে যায় আমার, বিশেষত বোঁটার নিচের চারিদিকে আমের উপরে। তো ওই জন্য একবার অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে দেওয়া যেতে পারে। আর ব্যাগিং করলে তো কোনো কথাই নেই, কোনো অ্যান্টিফাঙ্গাল দেওয়ার দরকার নেই, আম পরিচ্ছন্ন হবে আর কি, এবং আর্লি পাকবে।
আর স্যার, আমাদের তো বরাবরই মিষ্টি আমের প্রতি সবারই প্রায় লোভটা বেশি। তো মানে টক আমের যেমন ধরুন আমাদের এগুলোতে আমচুর বা টক যারা খান তারা করলেন আচার টাচার হয়, কিন্তু মিষ্টি আম তো সেটা সবই আমরা বাজারে খুঁজতেও থাকি যে কোথায় মিষ্টি আমটা পাবো বা কার বাড়িতে। তো এক্ষেত্রে আমরা শুনেছিলাম যে আমকে নাকি মিষ্টিও করা যায়, আপনিও এর আগে একবার বলেছিলেন। তো আমকে মিষ্টি করব কীভাবে, কি কোন উপায়ে?
আমকে আমকে মিষ্টি করতে গেলে গেলে এই ব্যাগিং করলে কিন্তু আমের মিষ্টত্ব একটু কমে যায়। আর আমকে খোলামেলা হাওয়ায় থাকতে দিতে হবে, ছায়া জায়গার আম খুব বেশি মিষ্টি হয় না। আর তাছাড়া কিছু কেমিক্যাল আছে আজকাল, যেগুলো স্প্রে করলে আম অধিক মিষ্টি হয়। আর মিষ্টি জাতের চারা বসালে তো কথাই নেই, যেমন চৌসা, ল্যাংড়া, হিমসাগর, ক্ষীরসাপাত, এগুলো তো এমনিতেই খুব বেশি মিষ্টিযুক্ত আম আর কি।
স্যার এবার বলবো স্যার, ওভারঅল আমরা সারা বছর গাছটাকে কীভাবে যত্ন নেব। আমরা মূলত আমের আসার বা আগের বা আম থাকাকালীন এই আলোচনাটা করলাম ছোট্ট পরিসরে। তো আমরা সারা বছর গাছের কীভাবে যত্ন নেব যদি একটু বলেন।
আম গাছের যত্ন যারা বাগানিরা, যারা ব্যবসায়ী ভিত্তিক প্রচুর আম গাছ লাগাচ্ছেন, তাদের একটা রেগুলার যত্নের ব্যাপার আছে। আমাদের গৃহস্থদের তেমন বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। তবে আমের আম গাছের গোড়াটা কুপিয়ে যদি বছরে দুবার তিনবার একটু গোবর সার, গোবর নয় কিন্তু গোবর সার যদি দেয়া যায়, আর গোবর সারের অভাবে অন্যান্য কিছু দেয়া যায়, বা ধানের এই যে উড়ি উড়ি ধান বা আগড়া ধানের খোসা, সেগুলো গাছের গোড়ায় দিয়ে কুপিয়ে দিলে মাটির সঙ্গে মিশে যায়, মাটিটা একটু হালকা হয়। আর গ্রীষ্মকালে একটু জল দিয়ে রাখতে হয়, এই পর্যন্ত। আর আম গাছে বিশেষ কোনো যত্ন নেওয়ার দরকার হয় না। তবে আমাদের এই এলাকায়, উপকূল, সমুদ্র উপকূলবর্তী এলাকায় আম গাছে একটা বিশেষ রোগ দেখা যায়, সেটা হচ্ছে আম গাছের কাণ্ড ফেটে আঠা বেরোতে থাকে, আঠা ঝরে ঝরে পড়ে। সেটা কিন্তু এক ধরনের ফাঙ্গাল ইনফেকশান। ওই রকম যদি হয় তাহলে তুতে বা চুন ওই জায়গায় লাগিয়ে দিলে বা বোর্দ মিক্সচার লাগিয়ে দিলে ওটা কিন্তু ভালো হয়ে যাবে।
স্যার, আমরা দেখি আম পাকলে, আমরা তো ছোটোবেলাতে আম কুড়োতে যেতাম সকালবেলা, তো এখনকার কিশোর কিশোরীরা আর সেভাবে আর বোধহয় আর সকালটাই হয়তো দেখা হয় না তাদের। তবুও আম পাকলে আমাদের এখনও আমরা কী বলা যেতে পারে, তো সেই আমের গন্ধ বা আম খাওয়া গাছের তলায় বসে এরকম একটা ব্যাপার খুব আমাদের অনেকটাই আমাদের সবারই সঙ্গে, বিশেষ করে আমরা যারা অনেকটাই পুরনো আমাদের তো হয়েই থাকে। তো এক্ষেত্রে বলবো স্যার যে আমাদের অনেক সময় কী হয়, কালবৈশাখী বা কোনো হঠাৎ করে হালকা ঝড় হয়ে গেল, তো অনেক সংখ্যক আম পড়ে গেল। তো সেক্ষেত্রে আমরা কী করি যে আমরা ঘরে এক ঝুড়ি কি দু ঝুড়ি আম এনে রাখলাম। অনেক সময় অনেকটা পাকা আম হয়তো কোনো একদিন পাওয়াও গেল এমনিভাবে। তো সেক্ষেত্রে কী হয়, সবটা খেয়েও হওয়া ওঠে না, কিন্তু বেশ কিছু সংখ্যক আম আমাদের কিন্তু পচে নষ্ট হয়ে যায়। তো আপনি বলছিলেন যে ঘরেও নাকি আমকে বিশেষভাবে আমরা যদি একটু কেয়ারফুলি রাখি তাহলে কিন্তু আম, সেই পাকা আম অনেক দিন থেকে যেতে পারে। সেইটা যদি বলেন খুব ভালো হয় স্যার আমাদের।
আম তিন ধরনের আম আছে। এক ধরনের আম পাকতে শুরু করলে দশ দিনের মধ্যে সব গাছের সব আম পেকে যাবে, যেমন ক্ষীরসাপাত আম। আবার কিছু আম আছে দীর্ঘস্থায়ী আম, তারা মে মাসের ফার্স্ট উইকে হয়তো পাকতে শুরু করলো, দুটো একটা দুটো একটা করে পাকতে পাকতে জুনের শেষ বা জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত গাছেই থাকছে, একটা দুটো একটা দুটো করে পাকছে, যেমন বেনানা ম্যাঙ্গো বা মহাচানক, এই ধরনের আম। আর বাদবাকি আমগুলো মোটামুটি একটা স্প্যানের মধ্যে পাকে, তারা একটা নির্দিষ্ট কিছু দিনের মধ্যে গাছে পাকে। আর যেটা ঝড়ে পড়ে যাওয়া বা যদি ওই ক্ষীরসাপাতের মতো আম যেগুলো একসঙ্গে পেকে যায়, সেই সব আমগুলোকে সংগ্রহ করে বাড়িতে যদি ঈষদুষ্ণ জলে, কুসুম কুসুম গরম জলে একটু পাঁচ মিনিট রেখে তারপরে তুলে নিয়ে মুছে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয়, এমনকি দশ থেকে পনেরো দিন পর্যন্ত ঘরে রাখা যায়। তবে সেগুলো আমের জাতের উপর আবার নির্ভর করে, কোন আমটা তার শেলফ লাইফ অনেক বেশি, কোনোটার বা শেলফ লাইফ একেবারে কম। তাই আমের জাত ভেদে এগুলো সময় কম বেশি হতে পারে।
স্যার, আপনি একটু আগে বলছিলেন যে এটা সত্যিও যে আমাদের এখন তো স্পেস কম, ফ্যামিলি সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে, তারপর বেশি সংখ্যক গাছও আমরা আমাদের অন্তত বাউন্ডারির ভেতরে অনেকে রাখতেও চান না। তো যাই হোক, অনেকে ছাদ বাগান করেন। তো সেক্ষেত্রে আমরা যদি একাধিক আম গাছের বদলে অন্তত দুটি তিনটি গাছে গ্রাফটিং করতে পারি, তাহলে কিন্তু একই একটি গাছ থেকে কিন্তু আমরা নানান প্রজাতির আম পেতে পারি। আপনার যেমন একটু আগে আপনি আমাকে দেখাচ্ছিলেন যে একটি গাছে কিন্তু গতবারে চুয়াত্তরটা গ্রাফ রকমের চুয়াত্তর প্রজাতির আম একটা গাছেই ফলেছিল, যেটা বিভিন্ন পত্রপত্রিকা, আনন্দবাজার থেকে শুরু করে নানান জায়গাতে আমরা দেখেছি এবং নিউজ এইটিন বাংলাতেও এরকম খবর আমরা দেখেছি। তো এবারে সেই একই গাছে কিন্তু আপনি দেড়শোটা দেড়শো দেড়শো প্রজাতির আম গাছের গ্রাফটিংয়ের কথা বলেছেন। তো দেড়শো নাই পারি আমরা, আমরা যদি পনেরোটা কুড়িটা অন্তত গ্রাফটিং করতে পারি একটা গাছে, তো সেটাও কিন্তু আমাদের কম পাওয়া হবে না। তো একাধিক প্রজাতির আম আমরা একটা গাছ থেকে পাবো। তো স্যার, এই বিষয়টা যদি সহজ করে আমরা কীভাবে করতে পারি বা এই ধারণাটা আমাদের দেন।
ইদানিং গৃহস্থের জায়গা কমে যাচ্ছে, ফ্যামিলি টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সব নিউক্লিয়ার ফ্যামিলি, বাস্তু জমিও কম হয়ে যাচ্ছে, বসত এলাকা কম হয়ে যাওয়ার ফলে অনেক রকম আম গাছ লাগানো যাচ্ছে না। তাই আমরা চাইছি বিশেষ করে এই এলাকায় আমাদের মানে উপকূলবর্তী এলাকায় মানুষ একটু অগ্রণী হোক, একটু আমের প্রতি গুরুত্ব দিক। বাড়িতে চারজন মেম্বার কি ছজন মেম্বার, ছজনের ছ রকম পছন্দ। কেউ হিমসাগর পছন্দ করে, কেউ চৌসা পছন্দ করে, কেউ বা ফজলি পছন্দ করে। এইসব ক্ষেত্রে করতে হবে কি, অতজনের পছন্দ মতো গাছ তো লাগানোর মতো জায়গা নেই, তাই একটা গাছে বিভিন্ন জাতের আমের শাখা যদি গ্রাফট করে দেওয়া যায়, তাহলে একই গাছে বিভিন্ন ধরনের আম পেতে পারবো। অন্তত পাঁচ সাতটা জাতের আম তো হামেশাই করা যায় আর কি। তো আমরা আমাদের একটা গাছে যেটা সকলেই জানে আর কি, গত বছর চুয়াত্তরটা পর্যন্ত আম গাছ ছিল, একটা গাছে চুয়াত্তর ধরনের আম হতো। এবছর সেটা দেড়শোতে এসে গেছে। আমরা প্রতি বছর ওটাতে আম হয়ে যাওয়ার পরে নতুন নতুন আমের জাত গ্রাফট করি। তো এই গ্রাফট করা চাষিদের পক্ষে অবশ্য খুব মুশকিল ব্যাপার। সাধারণ চাষি যারা এইসব কিছু বোঝে না, তাদের পক্ষে খুব কষ্টকর। তবে আজকাল বাজারে একাধিক আমের শাখা জোড়া লাগানো আছে, এরকম গ্রাফটেড আম গাছ পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, আমরা চাইছি আমের একটা বিপ্লব ঘটুক। আম মানুষের কাছে আরও সমাদৃত হোক, ভালো ভালো জাতের আম, পৃথিবীর বিভিন্ন দেশের উৎকৃষ্ট আমগুলো আমাদের এই এলাকায় চাষ হোক এবং আমরা তার জন্য যারা শিখতে ইচ্ছুক তাদেরকে আমাদের এখানে আমরা সহযোগিতা করব, গ্রাফট করা শিখিয়ে দেবো, কোনো আর্থিক কোনো কিছুর বিনিময়ে নয়, এমনি আমরা ভালোবেসে তাদেরকেই আমে গ্রাফট করা শিখিয়ে দেবো। সুতরাং একটা আমের চারা আনলে তাতে দু তিন চার জাতের আমরাই গ্রাফট করে দিতে পারবো এবং সে নিজেও শিখে নেবে, ফলে সে নিজে করতে পারবে, তার প্রতিবেশী আত্মীয় স্বজনের বাড়িতেও তাই করতে পারবে। ফলে বাড়ির উঠোনে একটা আম গাছ থাকলে তাতে তার থেকে একাধিক জাতের আম পেতে পারবে।
স্যার, এই ছোট্ট পরিসরে আমরা আম গাছের পরিচর্যা বা আম কীভাবে আমরা ভালো পেতে পারি, আমকে কীভাবে রাখতে পারি বেশি দিন, তো এরকম নানান জিনিসগুলো আমরা ছোট্ট পরিসরে জানলাম। তো স্যার, আজকের আলোচনার একদম শেষে যেটা আপনাকে বলবো যে আপনি এই জিনিসটা আমাদের জানাবেন যে আমরা দেখি আমরা আমাদের যে মঙ্গল ঘটে আম শাখা দেওয়া হয়, আবার কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে দড়িতে বা সুতোতে মানে আমে আম্রপল্লব যেটা আম পাতা সেটাকে ঝুলিয়ে দেওয়া হয়। তো এর পেছনে যে আধ্যাত্মিক বা এর যৌক্তিক ব্যাখ্যাটা কী আছে সেটা যদি বলেন স্যার।
বাঙালির সংস্কৃতির সঙ্গে বাঙালি সংস্কৃতির সঙ্গে আমের শাখার একটা নিবিড় যোগ। অতি প্রাচীনকাল থেকে, অনাদিকাল থেকে আম শাখা হিন্দুদের মাঙ্গলিক কাজে ব্যবহার করা হয়। যেখানে জনসমাগম বা যেখানে মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে, পুজো পার্বণ, বিবাহ, শ্রাদ্ধ, জন্মানুষ্ঠান, অন্নপ্রাশন, সব জায়গাতেই আমের শাখা ব্যবহার করা হয়। এটা এর মূল কারণ হচ্ছে পৃথিবীর কোনো গাছ তার পাতা বা শাখা যদি কেটে আনা হয় চব্বিশ ঘন্টার বেশি অক্সিজেন দিতে পারে না, কিন্তু আম শাখা যদি কেটে ঘটে রাখা হয় বা গাছ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয় তাহলে সে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত অক্সিজেন সরবরাহ করতে পারে। আমার মনে হয় বৈদিক মুনি ঋষিরা এই বিষয়টা জানতেন, তাই এই প্রথা একটা ধর্মীয় বাতাবরণের মধ্যে এই প্রথাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মঙ্গল ঘটে বা কোনো অনুষ্ঠানে আমের শাখার ব্যবহার করতেই হবে, তাই এখনও সেই রীতিটা প্রবহমান হয়ে চলে আসছে।